নমস্কার ছাত্র বন্ধুরা, আজকে আমাদের ভেক্টর যে চ্যাপ্টারটা আমরা শুরু করেছিলাম সেটার সেকেন্ড পার্ট। তাহলে এটা আমাদের সেকেন্ড পার্ট ভেক্টরের। আগের দিন আমরা লব্ধি ভেক্টর বের করতে পারিনি, মানে লব্ধি ভেক্টরের মানটা পর্যন্ত যাইনি। সেখানে ত্রিভুজ এবং সামান্তরিক সূত্র করে একটা জায়গাতে আটকে গিয়েছিলাম, সেটা হচ্ছে dot product এবং ক্রস প্রোডাক্ট, মানে ভেক্টরের গুণ যেটা হয় সেটা আমরা এখনও পর্যন্ত শিখিনি। তো আজকে আমরা ভেক্টরের গুণ করতে শিখব। তো ভেক্টরের গুণটাকে আমরা দুই ভাগে ভাগ করি সাধারণত। ভেক্টরের গুণটাকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করি। একটাকে বলা হয় ডট গুণফল বা এটাকে বলা হয় স্কেলার গুণফল। কেন বলা হয়? কারণ এখানে তো দেখো ভেক্টরের গুণ মানে দুটো ভেক্টরেরই গুণ হবে। তো ডট গুণফলটাকে আমরা এ ডট বি দিয়ে প্রকাশ করি এবং একে স্কেলার গুণফল এই কারণে বলবো কারণ এই যে রেজাল্টটা আসবে এই রেজাল্টটা একটা স্কেলার কোয়ান্টিটি দেবে। এই রেজাল্টটা কি দেবে? একটা স্কেলার ভ্যালু দেবে। এরপরে গুণ আরেক ধরনের হয়, সেটাকে আমরা ক্রস গুণফল বলি। ক্রস গুণফল বা এটাকে ভেক্টর গুণফল বলা হয়। তো মানে কি, এখানে যে ক্রস গুণফল তাকে আমি এরকম লিখবো এ ক্রস বি, এবং যার রেজাল্টটা পাবো এর, সেই রেজাল্টটা কি হবে না একটা ভেক্টর টার্মে পাবো। আশা করছি এই দুটো জিনিস ক্লিয়ার হয়েছে, ডট আর ক্রস গুণফল। এরপর করে কিভাবে, সূত্র কি এদের? তো দেখো ডট গুণফলের যে সূত্র এ ডট বি, সেই সূত্রটা হচ্ছে মড এ মড বি। আগের দিন মড এ মড বির ব্যাপারে বলেছিলাম, এগুলো হচ্ছে মান ইন্টু কস থিটা। আর এখানে ক্রস বি মানে কি, এ ক্রস বি, এটা মানে হচ্ছে mod A mod B into sine theta. আর তার সাথে আমি কি বললাম, রেজাল্ট একটা ভেক্টর হবে, তো মানে এর তো একটা দিক থাকতেই হবে অবশ্যই, সেই দিকটাকে আমি এন ক্যাপ দিয়ে প্রকাশ করলাম। এন ক্যাপটা কি না এ ক্রস বি এর দিক। এরপরে আমরা এ ক্রস বি এর দিক বের করতে শিখবো কিভাবে। এর তো কোনো ব্যাপার নেই, এর ঝামেলা নেই কোনো, ঠিক আছে। আর আচ্ছা থিটার ব্যাপারে বলিনি, থিটাটা হচ্ছে এ আর বি এর মধ্যেকার অ্যাঙ্গেল, ও এ ও বি এর মধ্যে অ্যাঙ্গেল, মধ্যে কোণ, ঠিক আছে, মধ্যে কোণ মানে ধরো এ এদিকে কাজ করছে, বি এদিকে কাজ করছে, তো এদের dot product করতে গেলে তাহলে তোমার কোণটা দরকার হবে, এই কোণটা হচ্ছে থিটা। সেম এখানেও এই থিটাটা সেম। আচ্ছা বেশ, এরপরে দেখো এ ক্রস বি এর দিকটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এর দিকটা এইরকম, ধরো এটা মানে স্ক্রু নিয়ম অনুযায়ী করতে পারো বা এরকম ধরতে পারো যে একটা, প্রথমত এইটা বোঝো যে একটা বোতলের ঢাকনা, একটা বোতল, এটা ধরো বোতলের ঢাকনাটা যদি তুমি এইভাবে ঘোরাও, ঠিক আছে, এইভাবে ঘোরাচ্ছ মানে কি হবে, টাইট হবে নিশ্চয়ই। বোতলের ঢাকনাটা এইভাবে ঘোরাচ্ছ মানে টাইট হবে, আর টাইট হলে কি হয়, বোতলের ঢাকনাটা নিচের দিকে চলে যায়, তাই তো? বোতলের ঢাকনাটা টাইট দিলে নিচের দিকে চলে যায়, আর যখন খোলো তখন কিভাবে খোলা হয় বোতলের ঢাকাটাকে, এটা বোতল ঢাকা এইভাবে ঘোরালে খুলে যায় বোতলটাকে। নর্মালি একদম বোতল নিয়ে তোমরা বোতল একটা নিয়ে বসো, করতে থাকো, দেখো উল্টো দিকে ঘোরাচ্ছ যখন অ্যান্টি ক্লকওয়াইজ বা ঘড়ির কাঁটার উল্টো দিকে, তখন খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে মানে কোন দিকে যাচ্ছে, উপরের দিকে চলে আসছে, তাই তো? এরপর এই কনসেপ্টটা যদি ক্লিয়ার না হয়ে থাকে বারবার এটা করার চেষ্টা করো এবং আমার ভিডিওটা রিপিট করো যে আমি কি বলতে চাইলাম। যখন দিচ্ছি টাইট দিচ্ছি তখন নিচ দিকে নামছে, আর যখন খুলছি বা উল্টো দিকে ঘোরাচ্ছি তখন ওপরের দিকে উঠছে ঢাকাটা। আমি কেন বলছি এটা খুব ইম্পর্টেন্ট, এটা এই কনসেপ্টটা একটু ধরে নাও তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। দেখো এখানে এ ধরো ভেক্টরটা আমি এইদিকে নিলাম, বি ভেক্টরটা ধরো আমি এই দিকে নিলাম, এটা হচ্ছে আমাদের বি ভেক্টর। যদি তোমাকে বলে এ ক্রস বি এর দিক কোন দিকে হবে, যদি তোমাকে বলে এ ক্রস বি এর দিক কোন দিকে হবে, তাহলে এ ক্রস মানে এ থেকে শুরু হচ্ছে বির দিকে যাচ্ছে, এদিকে এ ক্রস বি হলো। তাহলে এই সার্কেলটা কমপ্লিট যদি করো তাহলে আমি কোন দিকে ঘোরাচ্ছি বোতলের ঢাকনাটাকে, এখানে একটা বোতলের ঢাকনা কনসিডার করো এর নিচে, তাহলে বোতলের ঢাকনাটাকে আমি কি করছি, টাইট দিচ্ছি, এইদিকে ঘোরাচ্ছি মানে কি টাইট দিচ্ছি, টাইট দিচ্ছি মানে নিচের দিকে যাচ্ছে, নিচের দিকটাই হবে এর দিক, নিচের দিকে যাচ্ছে না তো নিচের দিকটাই হবে এর দিক। আমি রিপিট করছি আরেকবার, বুঝে নাও। ধরো এখানে একটা ভেক্টর হলো এ ভেক্টর, এখানে একটা ভেক্টর হলো বি ভেক্টর। আমি কি করছি বললাম এ ক্রস বি বের করো, এ ক্রস বি মানে কি হবে, এ থেকে শুরু হয়ে বি এর দিকে গেল, বেশ এইটাকে সার্কেলটাকে কমপ্লিট করলে কি আসছে, একে আমি ঘোরাচ্ছি এদিকে, একে এদিকে ঘোরাচ্ছি মানে একটা বোতলের ঢাকনাকে যদি আমি এরকমভাবে ঘোরাতে থাকি কি হবে, টাইট হবে, টাইট মানে নিচের দিকে, তাহলে এর যে দিকটা হবে এর দিকটা হবে নিচের দিকে। মানে কি তুমি যদি টু ডাইমেনশনালি ভাবো তাহলে ব্যাপারটা হচ্ছে বোর্ডের দিকে, বোর্ডের নিচ দিকে। আমি যদি এ বিটা বলি টু ডাইমেনশনাল আছে মানে এই বোর্ডের প্লেনেই আছে, তো তাহলে কি হবে নিচের দিকে চলে যাচ্ছে। তোমরা এক কাজ করো, দুটো পেন রাখো এরকম, এই একটা পেন এই একটা পেন। এরপরে তুমি যদি দেখো যে এটা আমার এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর, তাহলে যদি এরকমভাবে ঘোরাও টাইট হচ্ছে মানে ওই নিচের দিকে চলে যাচ্ছে, তোমার যেখানে পেন দুটো রেখেছো সেই তলের সাথে নিচ দিকে। যদি বি ক্রস এ বলি উল্টো দিকে ঘোরাচ্ছি তখন কি হবে না উপর দিকে চলে আসছে, ঠিক আছে। তো এই হচ্ছে A cross B A dot B মানে বি ক্রস এর কনসেপ্ট। তাহলে যখন এ ক্রস বি বলছি তখন নিচের দিকে যাচ্ছে, বি ক্রস এ যখন বলছি তখন ওপরের দিকে আসছে, বি ক্রস এ যখন বলছি তাহলে এটা কি হবে মাইনাস সাইন, কারণ দিকটা উল্টে গেলে কি হয়, দিকটা উল্টে গেলে মাইনাস সাইন চলে আসে। বেশ, তাহলে এ ক্রস বি এর যা দিক, বি ক্রস এ এর দিক সম্পূর্ণ উল্টো দিকে, ঠিক আছে? মানে যদি বলা হয় এ ক্রস বি আর বি ক্রস এর মধ্যেকার কোণ কত, এর মধ্যেকার কোণ অবশ্যই বুঝতে পারছো, একটা যাচ্ছে ওপর দিকে তো অন্যটা যাচ্ছে নিচ দিকে, মানে 180 ডিগ্রি, তাই তো? দুটো পারপেন্ডিকুলার হলে হয় 90 ডিগ্রি, দুটো একই দিকে হলে হয় 0 ডিগ্রি, দুটোর মধ্যেকার কোণ এ আর বি, দুটো অপোজিট দিকে হলে হয় 180 ডিগ্রি, ঠিক আছে? বেশ, এ হয়ে গেল আমাদের ক্রস প্রোডাক্ট। এরপরে যেটা আটকে ছিল সেই জায়গাটা, আচ্ছা তার আটকানোর আগে এখানে মড এ মড বি কীভাবে বের করব। দেখো, কোনো একটা ভেক্টরকে আমরা শুধু এ ভেক্টর বলে দিলাম তাতে হলে ম্যাথামেটিক্সে হবে না, মানে ঠিক আছে এতে তো নর্মাল হয়ে যাবে, কিন্তু যখন কোনো একটা ভেক্টর এ কে আমি প্রকাশ করব তখন কিভাবে প্রকাশ করব? এইভাবে x I cap plus y j cap plus z k cap. তো এইভাবে একটা ভেক্টরকে লেখা হয়, যেখানে এইটা কি না এক্সের দিকে এর মান, ধরো কোনো একটা ভেক্টর আমি এক্স আর ওয়াই প্লেনে শুধু আঁকছি, এটা এক্স এটা ওয়াই, যদি আমি এটা বলি এটা আমার এ ভেক্টর, তো তাহলে এর যে এক্সের দিকে কম্পোনেন্ট, মানে কি কম্পোনেন্ট বলতে কিভাবে, তাহলে আমরা উপাংশ জিনিসটা এখানে আসছে, উপাংশ জিনিসটা একটু দেখে নিই, খুব ইম্পর্টেন্ট ভেক্টরে, হয়তো ক্লাস 11-এ তোমরা দেখেছো। দেখো এখানে যদি এ ভেক্টর বলি আমি, এই কোণটা যদি থিটা বলি, যে এক্স অক্ষের সাথে এটা থিটা কোণ করেছে, তো যে মানে এই যে কোণটা থিটা বেরোলো, তো এটা কি হলো অরিজিনালি লব্ধিটা, এটা কি, এটা হচ্ছে লব্ধি। মানে কোনো একটা ভেক্টর যদি আমি এরকম বলি এবং তার উপাংশ বলি যে এ এর উপাংশ বের করো, মানে এখানে এটা হচ্ছে লব্ধি ভেক্টর, তাকে দুটো টুকরোতে ভাগ করব আমরা। কিভাবে করব না, একটা উপাংশ হবে এই দিকে, সেকেন্ড উপাংশ হবে এই দিকে, ঠিক আছে? মানে কোনো একটা ভেক্টরকে যদি আমি এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর উপাংশে ভাগ করি তো এরকমভাবে হবে। সেটা কীরকম হয় না, ধরো এটা হচ্ছে আমার এ ভেক্টর ছিল, এটাকে যদি আমি টানি পারপেন্ডিকুলার লম্ব টানি এটার ওপরে, এইটা যেটা পাবো এটা এক্স অ্যাক্সিসের দিকে, মানে এটা হয়ে যাবে এ এক্স, আর এই যেটা পেলাম এটা ওয়াই অক্ষের দিকে, তাহলে এটা হয়ে যাবে এ ওয়াই। এবং যখন লিখবো কিভাবে লিখবো না, এ ভেক্টর সমান a x I cap plus a y j cap, মানে এ উপাংশ এটা আর ওয়াই উপাংশ হচ্ছে এটা, এক্স উপাংশ এটা আর ওয়াই এর দিকে উপাংশ এ ওয়াই। তো এদের মান কি হবে, যদি আমি এই অ্যাঙ্গেলটা থিটা বলি ধরো, তাহলে এইদিকে থিটা আছে মানে কি, এইদিকে থিটা আছে মানে এই নিচের পার্টটা কস হবে, ঠিক আছে, কস কম্পোনেন্ট হবে। তাহলে আমি পাবো এটা এ কস থিটা আর এ ওয়াইটা পাবো এ সাইন থিটা। এর অর্থটা কি, মানে ধরো আমি এরপর এরকম বললাম যে এইদিকে আমি ভেক্টর এ বললাম আর এখানের কোণটা থিটা বললাম, তো এর দুটো উপাংশ কি কি হবে তাহলে, এটা এ এক্স এ ওয়াই ঠিক আছে, মান কি কি হবে তো দেখো অ্যাঙ্গেল এখন থিটা এখানে আছে, আর আমি আমার এই ত্রিভুজের অতিভুজ কোনটা না এ ভেক্টর, এটা অতিভুজ। তাহলে অতিভুজ ছাড়া এই কোণটা যাকে টাচ করে থাকবে, যেমন এখানে এই অক্ষটাকে টাচ করে আছে, তো সেটা কস কম্পোনেন্ট হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে এ কস থিটা। আর এ এক্স যেটা পাবে, এ এক্স মানে এইটা, এ এক্সটা হয়ে যাবে সাইন থিটা, মানে কোণের উল্টো দিকে যেটা থাকে সেটা হবে sine component, A sine theta. তো তোমরা এটা বারবার প্র্যাকটিস করবে। ধরো এরকম একটা ত্রিভুজ, এটা যদি থিটা হয়, এটা যদি আমি বি ভেক্টর বলি, তো এটা হয়ে যাবে বি সাইন থিটা। কেন না কারণ এটার উল্টো দিকে আছে, আর যার সাথে টাচ হয়ে আছে থিটা কোণটা অতিভুজটা ছাড়া, অতিভুজ মানে তো এইটা, এটা ছাড়া যার সাথে টাচ হয়ে আছে সেটা হয়ে যাবে বি কস থিটা। বেশ, তো এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। তাহলে এই হয়ে গেল আমাদের এ ভেক্টর। ধরো আমি এটা কিসে দেখালাম, দুটো এক্স আর ওয়াই প্লেনে দেখালাম। যদি আমি জেড প্লেনে দেখাই, মানে আরেকটা 3Dতে দেখাই, এটা আমাদের 2D ছিল, যদি আমরা 3Dতে দেখাই তখন আরেকটা উপাংশ জাস্ট যোগ হয়ে যাবে, ঠিক আছে? মানে সাইন থিটা কস থিটা হলো, ওখানে জেড উপাংশটাও কিন্তু যোগ হয়ে যাবে। বেশ, দেখো তাহলে এ ইকুয়ালস টু আমরা পেয়েছিলাম ধরো এর এক্স উপাংশ হচ্ছে এ এক্স, ওয়াই উপাংশ হচ্ছে ধরো ওয়াই, এক্স উপাংশ এক্স, ওয়াই উপাংশ ওয়াই আর জেড উপাংশ জেড, ঠিক আছে? তো আমরা এইভাবে লিখছি, এর একক ভেক্টর দিয়ে বোঝা যাচ্ছে যে এটা এক্স, এটা ওয়াই, এটা জেড, ঠিক আছে? তো এমন নয় যে ধরো এরকম লিখলাম X J cap Y I cap plus Z K cap, এটার মানে এটা এক্স উপাংশ, এরকম নয়। আই ক্যাপটা যার সাথে থাকবে সেটাই এক্স উপাংশ, এখানে এইটা এক্স উপাংশ, কারণ I cap এখানে আছে, ঠিক আছে? তো এইভাবে একটু বুঝবে আমি কি বললাম না, I cap যার সাথে থাকবে সেটা এক্স, জে ক্যাপ যার সাথে থাকবে সেটা ওয়াই উপাংশ, কে ক্যাপ যার সাথে থাকবে সেটা জেড উপাংশ, হয়েছে? বেশ, এরপরে এর মান কি করে বের করব? আমরা তো বলেছি মানটাকে আমরা প্রকাশ করি মড এ দিয়ে। এটা বের করব কি করে না, এই সূত্র হচ্ছে root under X square plus Y square plus Z square, মানে এখানে যে কোএফিসিয়েন্টগুলো আছে এক্স ওয়াই জেড, এদের হোল স্কোয়ার করলে মান বেরিয়ে যায়, হোল স্কোয়ার করে রুট যোগ করতে হয়, দিয়ে অ্যাড করে দিতে হয়। এরপরে মান হলো দিক কোন দিকে, দিক মানে আমি কি বললাম একক ভেক্টর, যেটা আমরা এ ক্যাপ দিয়ে প্রকাশ করছিলাম, এবং সেটা হচ্ছে আমার A vector by mod A vector. তাহলে এ ভেক্টর মানে কি ছিল না X I cap Y J cap Z K cap, R mod এ মানে কি হলো না মড এ মানে root over of X square Y square Z square. তোমরা এখানে এক্সাম্পল নাও একটা, জাস্ট আমি ছোট্ট করে এক্সাম্পল নিচ্ছি। ধরো এ ভেক্টর দেওয়া আছে I cap minus 2 J cap plus K cap, তো সেক্ষেত্রে কি হবে না মড এটা পেয়ে যাবে। দেখো এখানে 1 2 আর 1 আছে, 1 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার মানে 2 স্কোয়ার, তাহলে ডাইরেক্ট 2 স্কোয়ার লিখতে পারো, 1 স্কোয়ার মানে কি আসবে 1 প্লাস 4 প্লাস 1 মানে 6, রুট 6। দিক কি হবে না এ ক্যাপ সমান vector A by mod A, তাহলে ভেক্টর এ হচ্ছে minus 2 I minus I sorry I cap minus 2 J cap plus K cap by mod A মানে রুট 6। এটা হলো দিক, এটা হলো তোমার মান। এরপর একটা জিনিস আগের দিন বলা হয়নি, সেটা হচ্ছে একক ভেক্টর কেন বলা হয় একে? একক ভেক্টর এই কারণে বলা হয় কারণ এর মানটা এক। মানটা এক বলতে ধরো এ ক্যাপ তুমি বের করছো, এর মান তুমি এক পাবে কি করে না তুমি এটার মড করবে নিশ্চয়ই। একক ভেক্টর মানে কি, মানে মান বের করছো মানে কি দুদিকে মড করবে। তাহলে দেখো ওপরটা অলরেডি তুমি যদি মড করো, ওটা করেছো একবার √6 পেয়েছো এখানে মড করে, তাই তো? এটা মড করে তাহলে I cap minus 2 j cap plus k ক্যাপের mod divided by √6-এর mod তো মড √6ই আসবে। তাহলে এখানে √6 বাই √6 মানে তোমার 1 হয়ে যাবে। তো একক ভেক্টর এই কারণেই বলে কারণ এর মান হচ্ছে এক। অনেক সময় শর্ট কোশ্চেন পড়ে একক ভেক্টর কাকে বলে এবং একে একক ভেক্টর বলা হয় কেন, তো কাকে বলে বলবে প্রথমে, দিয়ে বলবে যে এখানে একক ভেক্টরের মান এক বলে একক ভেক্টরকে তোমার একক ভেক্টর বলা হয় বা একক ভেক্টরকে একক বলা হয়। বেশ, এরপর আগের দিন যেটা আটকে ছিলাম সেটা আমি কন্টিনিউ করি, যেটা ছিল আমার এ প্লাস বি একটা রেজাল্টেন্ট ভেক্টর পেয়েছিলাম আমরা সামান্তরিক সূত্রে। আগের দিনের ক্লাসটা দেখবে, লাস্টের লাইনটা লিখছি আগের দিনের ক্লাসের। এর মড বের করছিলাম আমরা, মানে ওই যে লব্ধি ভেক্টরটা পেয়েছিলাম এ আর বি এর লব্ধি ভেক্টর, তার মান কত আমরা জানতে চাইছি, এই ভেক্টরটার মান কত আরটার। তো এর মান কি করে বের করব না, এর মান বের করতে হলে দুদিকে স্কোয়ার করো, তাহলে আর মড আর এ স্কোয়ার মানেই আর স্কোয়ার সমান A plus B whole square, তাহলে A plus B dot A plus B whole square মানে কি অরিজিনালি না দুটো dot product, ঠিক আছে। মানে যদি তুমি এ ডট বি লিখো কোথাও, এটার মানেই হচ্ছে, আচ্ছা সরি এ ডট এ লিখো মানে কি A square, A dot A মানে এ স্কোয়ার। কি করে পাবে না এ ডট এ মানে হচ্ছে mod A into mod A into cos, দুটোর মধ্যেকার অ্যাঙ্গেল, তাই তো কস থিটা। তাহলে দুটোর মধ্যে এ আর এর মধ্যেকার অ্যাঙ্গেল কী হবে, দুটো তো একই দিকে, একই দিকে মানে 0 ডিগ্রি, তাহলে mod A into mod A into cos 0 মানে 1, তাহলে মড এ ইন্টু এ কত হবে এ স্কোয়ার। ব্যাস, তাহলে এ ডট এর ভ্যালু এ স্কোয়ার পাও। সেমভাবে আমি যদি দুটো স্কোয়ার করি, এটা স্কোয়ার এটা স্কোয়ার, তাহলে এটা আমি কি লিখতে পারি, এটা স্কোয়ার হয়ে যাবে A dot B into A dot B, মানে A plus B dot A plus B. তাহলে আর স্কোয়ার ইকুয়ালস টু দুটোই গুণ করছি, এখানে A dot A, A dot A plus B dot B, B dot B, next A dot B, তোমরা তোমাদের সুবিধা মতো করতে পারো, plus B dot A, B dot A. এরপরে এখানে এ ডট এ মানে A square, B dot B মানে বি স্কোয়ার, আর এ ডট বি আর B dot B, B dot A একই জিনিস, তাহলে A dot B plus A dot B লিখতে পারি, এ ডট বি। তার মানে যদি আর বের করতে চাও রুট করবে, তাহলে square root of A square plus B square plus A dot B Plus A dot B মানে টু এ ডট বি লিখতে পারি আমি, টু এ ডট বি, তো two into A dot B, অথবা আরেক এটা সূত্র হয়ে যায় R equals to root under A dot beta ভেঙে আরেকটা সূত্র হয় যেটা হচ্ছে 2ab cos theta. খুব ইম্পর্টেন্ট সূত্র, যখন তোমরা রেজাল্টেন্ট বের করবে সেটার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট সূত্র। তো তাহলে এখানে থিটাটা কি না এ আর বি এর মধ্যেকার অ্যাঙ্গেল, কোণ। তো এই দুটোর মধ্যে, এই দুটো সূত্রের মধ্যে যে কোনো একটা খুব কাজে লাগবে তোমাদের যখন অঙ্ক করবে, ভেক্টরের অঙ্ক করলেও কাজে লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা A dot B A cross B করলাম, এখানে বি ডট এটাকে এ ডট বি লিখে দিলাম। তো এই রিলেটেড যদি কিছু প্রবলেম থাকে বা কোয়ারি থাকে তোমরা করতে পারো, কেন লিখলাম। Dot product cross product তো পড়েছি আমরা, মানে এই যতটা পর্যন্ত আমাদের ফিজিক্সে লাগবে মোটামুটি দেখলাম। এছাড়া dot product cross product কীভাবে করতে হয় সেটা, মানে যদি ধরো কোথাও বলে যে কোনো একটা ভেক্টর এ দেওয়া আছে, বি দেওয়া আছে, মানে I cap J cap K cap করে, তো তাদের dot product cross product কীভাবে করবে সেটা করার জন্য আমরা নেক্সট ক্লাসে তাহলে ওটা আলোচনা করব যে কিভাবে dot product cross product সংখ্যা দিয়ে করতে হয়। আজকে আমরা এখান থেকে ভেক্টরের ডট ক্রস গুণফলটা একটু শিখলাম, এখানে দিকটা শিখলাম যে কিভাবে দিক বের করে নিতে হয়। এখানে আমরা শিখলাম কি মানে ক্রস প্রোডাক্টের যে এ ক্রস বি আর বি ক্রস এ কোন কোন দিকে কাজ করছে। এখানে আমরা কম্পোনেন্ট বা উপাংশ বিভাজন শিখলাম যে কিভাবে কোনো একটা ভেক্টরকে উপাংশে বিভাজন করতে হয়। বেশ, উপাংশ বিভাজনের একটা উদাহরণ দিয়ে আজকের ক্লাসটা আমরা শেষ করছি। নেক্সট ক্লাসে আমরা dot product cross product একদম পার্টিকুলার সংখ্যা দিয়ে অঙ্ক যেরকম পড়ে ওই চ্যাপ্টারে সেরকমভাবে শিখব। তো আজকে আমরা উপাংশ বিভাজনে ধরো বলল যে এরকম আমি জাস্ট ডায়াগ্রাম দিয়ে বুঝিয়ে দিচ্ছি, অঙ্ক পড়লে তো বুঝতেই পারছো কিভাবে পড়বে। তো এখানে মনে করো বলল যে 5 নিউটন বল, বলছে 5 নিউটন বল এক্স অক্ষের সাথে বা ভূমির সাথে, এরকম বলে দেবে ভূমির সাথে, ভূমি বল তুমি এক ভূমিটাকে এক্স অক্ষ ধরতেই পারো, ভূমির সাথে মানে এটা আমার ভূমি এখন, এর সাথে 45 ডিগ্রি কোণ করে যদি কাজ করে সেক্ষেত্রে, বা আরেকটা অন্য কিছু যদি আমি করি যে 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে এখানে কাজ করছে, যে ধরো এখানে 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাজ করছে, তাহলে 5 নিউটন বল যদি 30 ডিগ্রি কোণ করে কাজ করে সেক্ষেত্রে এর উপাংশে বিভাজন করো, মানে এই অনুভূমিক দিকে, এটাকে আমরা কি বলি অনুভূমিক দিক, তো অনুভূমিক আর এটা হচ্ছে উল্লম্ব, তো অনুভূমিক এবং উল্লম্ব দিকে কত উপাংশ এর কাজ করছে আমরা কি করে বের করব। তো অনুভূমিক উপাংশটা তাহলে কি পাবে, অনুভূমিক উপাংশ উপাংশ কিভাবে বের করবে না, এটা হচ্ছে লব্ধি, তার সাথে কোণ করেছে 30 ডিগ্রি। আমি কি বললাম যে যেদিকে কোণটা থাকবে সেই দিকে হবে কস উপাংশ, তাহলে এই দিকে হয়ে যাবে 5 cos 30, তাহলে অনুভূমিক উপাংশ হলো 5 cos 30, cos 30-র মান হচ্ছে তো 5 into √3/2, সেটা হয়ে যাবে 5 √3/2 নিউটন। উল্লম্ব উপাংশ যদি জিজ্ঞেস করে, উল্লম্ব উপাংশ সেটা কি হবে না সাইন দিয়ে, তাহলে এইদিকে কি হবে সাইন নিশ্চয়ই। দেখো এইখানটায় ড্র করা, এদিকটায় ড্র করা উল্লম্ব উপাংশ আর এখানে ড্র করা সেম, কারণ একই দিকে কাজ করছে, তাহলে সেটা হবে 5 sin 30 degree, তাহলে 5 ইন্টু 1/2 মানে 5/2 নিউটন। তাহলে এখানে আমরা কি পাচ্ছি 5 √3/2 নিউটন আর 5/2 নিউটন। তাহলে এইগুলো হয়ে গেল আমাদের উল্লম্ব আর অনুভূমিক উপাংশে বিভাজন। ঠিক আছে, আশা করছি এই দুটো জায়গা কমপ্লিট হয়েছে। তো নেক্সট দিন আমরা তাহলে কিভাবে ভেক্টরকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি সংখ্যা দিয়ে এবং তাদের ডট ক্রস গুণফল করতে পারি সেগুলো শিখব। আজকের ক্লাসের জন্য এইটুকুই, thank you. যদি নতুন হও তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং লাইক করবে। আর ঠিক আছে, যদি কোনো জায়গায় অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে। বেশ, thank you.